আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো এখন আছি, এই জায়গার নাম কি কি জানি?
লেগেছি তো।
আচ্ছা, গুগলে সার্চ দিয়ে পাইবেন আলামিনের বাড়ি। আর কিছু বললাম না আসলে। এখন আছি এটা মজিমপুর শেখের চরনা, শেখের হাট।
শেখের চর, শেখের চর।
আচ্ছা যাই হোক, ওই একটা হইলে হয়েছে।
হুম।
তো এখানে আসছি আমার শ্বশুর বাড়ির এক আত্মীয়র বাড়িতে।
খালা শাশুড়ির বাড়িতে।
আচ্ছা ওই তো আর কি শ্বশুর বাড়ি, ওই তো আর কি খালা শাশুড়ির বাড়িতে। তো অনেকদিন ধরেই বলতেছিল আসার জন্য, আসলে আসতে পারতেছিলাম না। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমাইছিলাম। এখন একটু হাঁটতে বের হয়েছি বিকেলে, যে আসলে
বিকেল হয়নি পুরোপুরি।
বিকেল হয়ে গেছে অলরেডি, চারটা বাজে, বিকেল হওয়া বাকি আছে। আচ্ছা যাই হোক, হুম এখন আমার ওয়াইফ নিয়ে আইছে ওর খালার বাড়ির আসলে আশেপাশের পরিবেশ দেখানোর জন্য।
সুন্দর লাগে না?
আর একটু আগে তো একটা ভিডিও মিস করে ফেলাইছি, ওইটা তো বলতেই হয়। সেটা হইতেছে আসলে আমার ওয়াইফ আমার খালা শাশুড়ির বাড়ির জায়গা দেখাইতেছে যে এইখান থেকে শুরু যে মনে করেন শেষ, মানে শেষ নেই। আমি তো অনন্ত খুঁজে পাইলাম না এত জায়গা জমি। এইখানে মাছ মরে রয়েছে, দেখো ওই যে মাছ মরে রয়েছে।
হ্যাঁ, ওই দেখো পেঁপে পাকলে নিয়ে যাম গা।
চলো এটা মা এই মাছ নিয়ে চলো আমার গাটা গাটা না করি।
হুম। হা হা হা, তুমি রান্না করবো, আমি খাবো।
এইদিকে মানুষ মাছ চাষ করে, হ্যাঁ মাছ চাষ আর কিছু ফসল করতেছে।
হুম। ও, ওই যে এই পর্যন্ত খালা গো মনে হয়, বুঝছো?
ও আস আচ্ছা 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 আচ্ছা, শেষ পর্যন্ত তাহলে দিক পাইলাম।
ওই যে, ওই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত তাহলে আমরা ওই নির্দিষ্ট একটা সীমারেখা পাইলাম যে আসলে এই পর্যন্ত আসলে খালা শাশুড়ির বাড়ির জায়গা।
আমি শিওর না, বুঝছো? আরো দূর দূর পর্যন্ত হইলে হইতে পারে, কারণ কয় মাছ বলে সব, বুঝছো?
হ্যাঁ
উঠা ওদিকে।
আচ্ছা, ওইদিকে তাহলে মাছ পাওয়া যায় তাই না?
হ্যাঁ, প্রচুর।
তাই তুমি মাছ পাওয়া, হ্যাঁ এই নৌকা তো উঠুন যেত না।
ওই যে নৌকা, ওয়াও, দেখো কি সুন্দর। যাও, আরে চড়াই তোমারে ডুবাই দিই।
হ্যাঁ এই নৌকা তো উঠতাম এই রোদের মধ্যে, বা নৌকার ওই আগ পর্যন্ত, নৌকা ওঠার আগ পর্যন্তই
ভিডিও করো, বেশি সুন্দর লাগতেছে না?
মানে ভিডিও তো করতেছি ঠিক আছে, নৌকায় ওঠার আগ পর্যন্তই তোমার ছায়া, পরে তো পানির মধ্যে রোদই ছায়া নাই।
তুমি এটা আমার এটা গেলাম ডুবাই দিই, আসো আসো, তোমার ডুবাই দিই।
এটা আমার একটা ড্রিম প্রজেক্ট আমার, বুঝছো?
হুম।
এই প্রজেক্টটা হচ্ছে আমার ড্রিম প্রজেক্ট, যে যেটা করা হয়েছে এরকম টাল দেওয়া থাকবো, নিচে মাছ চাষ থাকবো, হুম পুষ্করিণীর মধ্যে, আর বিভিন্ন ধরনের রে
দেখো লাউ উল্টি গাছ লাগাইছি, সেটা লইছি।
বিভিন্ন ধরনের শাক সবজি আসলে হ্যাঁ লাগানো থাকবো।
ওইদিকে দেখো,
তো এইগুলো দিয়ে আসলে সংসারের হ্যাঁ ছয় মাস মনে করেন যেমনি হোক চলে যাবে আল্লাহর রহমতে, যেভাবে করা আছে।
ওইদিকে আর যাইতে
হাঁটিং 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 আমরা করতেছি।
হাটিং হাটিং, একটু পর বাসায় গুইং গুইং।
হ্যাঁ একটু পরে বাসায় গুইং গুইং।
আমরা একটু হাঁটি, হাইটা হাইটা যদি আনকমন কিছু পাই তাহলে আমরা সেটা রেকর্ড করবো।
যা যেমন আসো।
এখানে কিন্তু লিচু চারা আছে, দেখছো তোমার না?
হ্যাঁ না কেমন না পাওয়া যায়
আসো আসো। আরে এইখানেই তো লিচু চারা। তোমাদের এই থানাটা তো এই ইয়া না, এই যে সোনারগাঁও না?
সোনারগাঁ। হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বিয়ের সিজন আছে, চুরি করে খাওয়ার দরকার।
তাহলে আসলে এটা আনকমনের কোনো বিষয়ই না, কারণ এই সোনারগাঁও এরিয়ার মধ্যে লিচু হবে এটা স্বাভাবিক।
হ্যাঁ কত টমেটো হয়েছে
হুম, লিচু হবে এটা স্বাভাবিক। এই যে দেখুন কত লিচু,
মাশাআল্লাহ।
আল্লাহর অশেষ নিয়ামত, হ্যাঁ বরকত সব একদম ডাইলা দিছে লিচু গাছের মধ্যে মনে হইতেছে।
ডালিম আছে ভালো লাগাইছে বুঝছো, সব কিছু চাষ করছে।
হুম,
আমের ছোট্ট আম গাছে মুকুল হইছে।
সবাই পাশে রাস্তা আছে।
ওই দিক দিয়ে ওই সাইড দিয়ে বেরোইতে পারবো, ওই দিক দিয়ে আবার মসজিদ আছে সুন্দর,
হুম হুম হুম। না, এই লোকটাই যে এই যে জায়গা আসলে খুব শৌখিন, খুব সুন্দর সুন্দর ফল ফ্রুটের চারা লাগাইছে, যা যা চারা লাগাইছে সবগুলো ফলের চারা।
সব কিছু
এটার মধ্যে আবার লিচু আসে নাই।
কেমন। ওই দেখো কি বাবুই পাখির বাসা তাল গাছে,
কোন জায়গায়? ও তাল গাছে বাবুই পাখির বাসাটা।
এটা কিসের বাসা?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তুমি যদি বলো এটা বাবুই পাখির বাসা, এটা বাবুই পাখির বাসায়। আর যদি বলো, আর যদি আর যদি বলো এটা হাতির বাসা, এটা হাতির বাসায়।
ওরা তো দেখবো না, জুম করলে তো দেখা যায় না। এটা কোন পাখির বাসা জানি জানি, বাবুই পাখি না?
আচ্ছা আমি দেখছি, হ্যাঁ বাবুই পাখি। জুম করে আসলে পাইতেছে না, পাইটা যায়।
সুন্দর।
আচ্ছা চলো।
এখন আমরা বাসায় ঘুরে ঘুরি,
এই যে দেখেন এই মাটির রাস্তা, আর এইদিকে মাটির ঘর আছে।
মাটির ঘরও আছে দেখে।
আর অনেক আগের আগের যেই টিন টিনের ঘরগুলো ছিল আসলে আমাদের ওইদিকে দেখতাম আজ থেকে আরো দশ পনেরো বছর আগে। হ্যাঁ, এই জিনিসগুলো আসলে এইদিকে খুব ভালো দেখা যায়। আচ্ছা, আমরা এই জায়গাটার নামটা হচ্ছে, আবারও আবার আমরা রিপিট করতেছি।
হুম
হুম, জায়গার নাম হচ্ছে কি জানি, আজিমপুর না কি জানি, কিপুর জানি।
শেখের চর, আল্লাহ আল্লাহ, মজিমপুর শেখের চর।
ও আচ্ছা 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 আচ্ছা, মজিমপুর শেখের চর। হাঁটিং হাঁটিং ভিডিও শেষ।